প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম মজার একটি রেসিপি। এর জন্য আমি এক কাপ ময়দা, দুই টেবিল চামচ চালের গুঁড়া, দুই টেবিল চামচ তেল ও সামান্য লবণ দিয়ে আমি আটা ভালোভাবে মাখিয়ে নেব। এবার অল্প অল্প পানি নিয়ে আমি একটি ডো তৈরি করব। ডোটি যেন বেশি শক্ত না হয়, আবার বেশি নরমও না হয়। এবার ডোটিকে ঢেকে দশ মিনিট রেস্টে রেখে দিব। এর মধ্যেই ডোটি অনেক সফট হয়ে যাবে। ছোট ছোট করে লেচি কেটে আমি রুটি বেলে নেব। প্রথমে একটি রুটি বেলে নিয়ে তার উপর কিছু ময়দা ছিটিয়ে দিয়ে আবারও একটি রুটি দিয়ে বেলে নেব। ভেলপুরির জন্য রুটি বেশি পাতলা করা যাবে না, হালকা মোটা থাকতে হবে। মাঝারি আঁচে পুরিগুলোকে ভেজে নেব, তাহলে অনেক ক্রিস্পি হবে। ভেতরের পুর তৈরির জন্য আমি এখানে দুটো আলু সিদ্ধ করে নিয়েছি এবং সাথে দিয়ে দেব চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, বিট লবণ এবং লবণ। এবার সামান্য পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
হালকা চাপ দিয়ে পুরিগুলোকে ফাটিয়ে নেব। এবার দিয়ে দিব মাখিয়ে রাখা আলুর পুর, পেঁয়াজ কুচি, শসা কুচি, টমেটো সস এবং তেঁতুলের চাটনি। আমার এই সিম্পল রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন, আশা করি নিরাশ হবেন না। এইরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।